হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি class 11-এর সেমিস্টার 1 ভূগোল ক্লাস, ইউনিট 3 ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া বা ভূগাঠনিক প্রক্রিয়া, এই অধ্যায়ের 4 নম্বর পর্ব আমরা পড়ব। এর আগে কিন্তু আমরা এই অধ্যায়ের থেকে 3টি পর্ব শেষ করেছি, আর মাত্র একটি পর্বে হলে আমাদের এই অধ্যায়টা হয়ে যাবে। আজকে 4 অর্থাৎ পঞ্চম পর্বে আমরা এই অধ্যায়টা শেষ করে দেবো, ঠিক আছে? ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, একটু স্কিপ করবে না। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, আর অবশ্যই বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দেবে, ঠিক আছে? তোমরা জানো তোমাদের 35টা MCQ পড়বে, 35 নম্বরের MCQ। সুতরাং 35-এ 35 পেতে গেলে কিন্তু তোমাদের প্রত্যেকটা প্রশ্নকে খুব ভালো করে পড়তে হবে, কারণ এখানে তোমাদের কিন্তু স্তম্ভ মেলাও, শূন্যস্থান পূরণ MCQ, সত্য মিথ্যা, এমনি MCQ, এই ধরনের কিন্তু 5-6 রকমের তোমাদের MCQ type কিন্তু মিলে 35টা MCQ দেবে। সুতরাং প্রত্যেকটা প্রশ্ন এই প্রশ্নগুলো থেকে বিভিন্ন ধরনের MCQ টাইপের প্রশ্ন হতে পারে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মন দিয়ে ক্লাসটা দেখো, আর অবশ্যই ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দাও, ঠিক আছে? তো চলো শুরু করে দিই ক্লাসটি। class 11 semester 1 ভূগোল, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া বা ভূগাঠনিক প্রক্রিয়া পর্ব 4। প্রথম প্রশ্ন বলছে ভূমিকম্পের এস তরঙ্গ কোন মাধ্যমের মধ্য দিয়ে চলাচল করে? উত্তর হবে কেবল কঠিন মাধ্যম। 2 নম্বর প্রশ্ন বলছে উপকেন্দ্র থেকে সৃষ্ট তরঙ্গকে কি বলে? পৃষ্ঠ তরঙ্গ। এল তরঙ্গের প্রভাব কোন মাধ্যমে হয়? উত্তর কেবল কঠিন মাধ্যমে। নেক্সট কোশ্চেন, সবচেয়ে বৃহৎ তরঙ্গ দৈর্ঘ্যের ভূমিকম্পের তরঙ্গ কোনটি? উত্তর এল তরঙ্গ। নেক্সট কোশ্চেন, সর্বাধিক ধ্বংসাত্মক ভূমিকম্পীয় তরঙ্গ কোনটি? উত্তর এল তরঙ্গ। নেক্সট কোশ্চেন, ভূমিকম্পের কোন তরঙ্গের দৈর্ঘ্য সবচেয়ে বড়? উত্তর হবে এল তরঙ্গ। নেক্সট কোশ্চেন, ভূমিকম্পের সবচেয়ে ধীরগামী তরঙ্গ কোনটি? এল তরঙ্গ। নেক্সট কোশ্চেন, ভূগর্ভের শিলাস্তরের চ্যুতির ফলে ভূকম্পনকে কি বলে? উত্তর হবে ভূগাঠনিক ভূমিকম্প। নেক্সট কোশ্চেন, পৃথিবীর ভূমিকম্প প্রবণ অঞ্চলগুলি কিরূপ অঞ্চলে অবস্থিত? উত্তর প্লেট সীমান্ত। নেক্সট কোশ্চেন, ভূমিকম্প সবথেকে বেশি ঘটে কোন পাত সীমানায়? অভিসারী পাত সীমানা। নেক্সট কোশ্চেন, কোন অঞ্চলে অধিকাংশ সমস্থৈতিক ভূমিকম্প দেখা যায়? নবীন ভঙ্গিল পার্বত্য অঞ্চলে। নেক্সট কোশ্চেন, মৃতের সংখ্যা 1 লক্ষের বেশি হলে সেই ধরনের ভূমিকম্পকে কি বলা হয়? উত্তর প্রচণ্ড বিধ্বংসী ভূমিকম্প। নেক্সট কোশ্চেন, রাজস্থানের পোখরান ভূমিকম্পের মূল কারণ কি ছিল? উত্তর কিন্তু পারমাণবিক পরীক্ষা নিরীক্ষা। স্টুডেন্টস, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও, আর লাইক করো, শেয়ার করো। আর একটা কথা বারবার বলে দিচ্ছি, তোমাদের যে অধ্যায়টা পড়া হয়ে যাচ্ছে সেটাকে কিন্তু তোমরা ফেলিয়ে রেখো না, সেগুলোকে তোমরা রিভিশন দাও, ঠিক আছে? তোমরা যত বেশি রিভিশন দেবে তত কিন্তু শর্ট প্রশ্ন মনে রাখতে পারবে, ঠিক আছে? একটা কথা মাথায় রেখো, এই রিভিশন দেওয়ার একটাই উদ্দেশ্য MCQ এবং শর্ট প্রশ্নগুলো মনে রাখা, কারণ 35-এ 35 পেতে হবে, ঠিক আছে? সো MCQ short প্রশ্ন মনে রাখতে গেলে একটাই উপায়, রিভিশন, রিভিশন আর রিভিশন, ঠিক আছে? আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখো, আর অবশ্যই বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দাও। চলো আমরা ভিডিওটা কন্টিনিউ করি।
14 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, পৃথিবীর কোন দেশে দিনে 20 বার ভূমিকম্প অনুভূত হয়? উত্তর জাপান। নেক্সট কোশ্চেন, কাকে ভূমিকম্পের দেশ বলে? উত্তর জাপান। নেক্সট কোশ্চেন দেখো, কোন নদীতে কৃত্রিম জলাধার নির্মাণের ফলে ভূমিকম্প হয়েছিল বলে বিজ্ঞানীরা মনে করেন? উত্তর কয়না নদী। উত্তর হবে কয়না নদী। নেক্সট কোশ্চেন, আন্তর্জাতিক ভূমিকম্প সমীক্ষা কেন্দ্রটি কোথায় অবস্থিত? উত্তর হবে ক্যালিফোর্নিয়া। নেক্সট কোশ্চেন, ভারতের সর্বাধিক ভূমিকম্প প্রবণ অঞ্চল কোনটি? হিমালয় পার্বত্য অঞ্চল। নেক্সট কোশ্চেন, ভারতের সবচেয়ে কম ভূমিকম্প প্রবণ অঞ্চল কোনটি? উত্তর হবে উপদ্বীপীয় মালভূমি। নেক্সট কোশ্চেন, কোন ভূবিজ্ঞানী সর্বপ্রথম সমুদ্র কম্পন কথাটি ব্যবহার করেন? উত্তর হবে এবারহার্ট রুডলফ। উত্তর এবারহার্ট রুডলফ। নেক্সট কোশ্চেন, পৃথিবীর কোন অঞ্চলে সবথেকে বেশি সমুদ্র কম্প পরিলক্ষিত হয়? উত্তর হবে প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেঘলা অঞ্চলে। নেক্সট কোশ্চেন, সমুদ্র গর্ভে ভূমিকম্পের কারণে উপকূল অঞ্চলে কোন প্রাকৃতিক বিপর্যয় সৃষ্টি হয়? উত্তর সুনামি। নেক্সট কোশ্চেন, সুনামি শব্দটি আসলে কি ধরনের শব্দ? উত্তর জাপানি শব্দ। নেক্সট কোশ্চেন, ব্যুৎপত্তিগতভাবে সুনামি শব্দের অর্থ কি? বন্দর ধ্বংসকারী ঢেউ। নেক্সট কোশ্চেন, সুনামির দেশ বলা হয় কাকে? উত্তর জাপানকে। নেক্সট কোশ্চেন, প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে প্রধানত কী কারণে সুনামি সৃষ্টি হয়? কী কারণে সুনামি সৃষ্টি হয়? উত্তর হবে পাত সঞ্চালন। নেক্সট কোশ্চেন, BPR এর পুরো নাম কি? Bottom pressure recording. এবং আজকের পর্বের শেষ প্রশ্ন, সুনামির পূর্বাভাস কেন্দ্রটি কোথায় অবস্থিত? সুনামির পূর্বাভাস কেন্দ্রটি কোথায় অবস্থিত? উত্তর হবে হায়দ্রাবাদ। তো এই 28টি প্রশ্ন তোমরা খাতায় তুলে নাও, বারবার বলছি, এটা তুলে তোমরা অবশ্যই পড়া শুরু করে দাও। আর কিন্তু তোমাদের পরীক্ষা বেশি দেরি নেই, আর মাত্র কয়েকটা মাস, 2-3 মাস, অর্থাৎ সেপ্টেম্বর মাসেই তোমাদের পরীক্ষার হবে। তোমরা নিশ্চয়ই জানো তোমাদের পরীক্ষার দামামা কিন্তু বেজে গেছে, সুতরাং আর দেরি নয়, অবশ্যই এখন থেকেই করতে হবে প্রস্তুতি, সেরা প্রস্তুতি। মাধ্যমিকে যে রেজাল্টটা হয়েছে ভুলে যাও, একদম নিজের সেরাটুকু দিয়ে লড়াই চালিয়ে যাও। ক্লাস 11-এ রেজাল্ট তোমার ভালো হবেই হবে, পরিশ্রমের কোনো বিকল্প নেই, পরিশ্রম করো, দেখবে রেজাল্ট তোমার ভালো হবে, ঠিক আছে? তো যে জিনিসগুলো পড়াচ্ছি সেগুলো হয়ে যাওয়ার পরে নতুন অধ্যায়ের পাশাপাশি তোমরা কিন্তু রিভিশন দেবে। আমি কিন্তু ক্লাস 11-এর রিভিশন ক্লাস নিয়ে আসবো, ঠিক আছে? আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট সেকশন কমেন্ট করে জানাও। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই তার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ আমি কিন্তু ক্লাস 11-এর /1st semester ইতিহাস, ভূগোল এবং <clears throat> রাষ্ট্রবিজ্ঞানের ক্লাস করাচ্ছি। বারবার বলছি, আমি ক্লাস 11-এর /1st semester ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞানের ক্লাস করাচ্ছি, ঠিক আছে? একটু বেশি করে ভিডিওটা শেয়ার করো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখো, ঠিক আছে? তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।